স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর গণিতের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের সাত নম্বর প্রশ্নটি। এটি ত্রিকোণমিতির চ্যাপ্টারের একটি অঙ্ক। অঙ্কটি খুবই সহজ, আমরা সমাধান করি। আমরা যদি ক নম্বর প্রশ্নটি দেখি, ক নম্বর প্রশ্নে বলা আছে থিটা সমান সমান ষাট ডিগ্রি হলে three sine theta minus four sine cube theta এর মান নির্ণয় করো। তাহলে আমাদের যেটি দেওয়া আছে সেটি আমরা লিখে নিই। দেওয়া আছে থিটা সমান সমান ষাট ডিগ্রি এবং এখন আমরা কার মান নির্ণয় করব? এইটুকুর মান নির্ণয় করব। তাহলে আমরা এটা লিখে নিই যে এখন আমরা নির্ণয় করব হচ্ছে three sine theta minus four sine cube theta. তাহলে এখানে আমরা কি করতে পারি, এই যে থিটাগুলো আছে এগুলোর জায়গায় আমরা কত বসাতে পারি? Sixty degree. Three sign থিটার জায়গায় আমরা কত লিখতে পারি? থিটার জায়গায় আমরা লিখতে পারি ষাট ডিগ্রি। ফোর সামনে লিখলাম, সাইন কিউব থিটার জায়গায় কত লিখব? ষাট ডিগ্রি। এখন আমরা কিন্তু ত্রিকোণমিতিক কিছু গুণের মান জানি, সেই অনুযায়ী সাইন ষাট ডিগ্রির মান আমরা কত জানি? আমরা জানি সাইন ষাট ডিগ্রি সমান সমান হচ্ছে কত? রুট থ্রি বাই টু। মানে ত্রিকোণমিতিক অনু ইয়া অনুযায়ী সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে root over three by two. তাহলে থ্রি ইন্টু সাইন ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রির মান কত? Root over three by two, sine ষাট ডিগ্রি মান বসিয়ে দিলাম, মাইনাস ফোর ইন্টু ফোর রাখলাম, সাইন কিউব ষাট ডিগ্রি। আমরা তো সাইন ষাট ডিগ্রির মান জানি কত? Root over three by two. এখানে সাইন কিউব আছে, তার জন্য এই মানটার উপরে আমরা কি দিব? কিউব দিছি। এখানে কিন্তু সাইনের উপরে কোনো পাওয়ার ছিল না, সেজন্য সাইন ষাট ডিগ্রির মান যত আমরা শুধু ততই বসিয়েছি। আর এখানে সাইন কিউব আছে, সেই বিধায় সাইন ষাট ডিগ্রির মানটা লিখব, কিউব আছে সেজন্য আমরা পাওয়ারে কি দিলাম? কিউব দিলাম। তাহলে এখানে আমরা পেলাম কত? থ্রি রুট ওভার থ্রি, আর নিচে হচ্ছে কত? Two minus four into root over three cube, মানে রুট ওভার থ্রি কয়বার? রুট ওভার থ্রি হচ্ছে তিনবার। তাহলে আমরা জানি দুইটা রুট ওভার থ্রি মিলে কি হয়? একটা থ্রি হয়। মানে আমরা যদি ব্যাখ্যা করে বলি root over three root over three, তার মানে কি root over three whole square. তাহলে এই যে রুট আর স্কোয়ার যদি কেটে দেই, এই যে থ্রি থাকে, তার মানে দুইটা রুট ওভার থ্রি মিলে হচ্ছে একটা আস্ত থ্রি, বা একটা সংখ্যা একটা থ্রি, একে ভাঙলে আমরা দুইটা রুট থ্রি পাবো। তাহলে এই যে দুইটা রুট থ্রি মিলে হলো আমার একটা থ্রি, আর এখানে আছে রুট থ্রি, তার মানে রুট ওভার থ্রি কিউব হচ্ছে আমার কত? Three root three. এই যে দুইটা রুটের জন্য একটা থ্রি আর একটা রুট থ্রি কিন্তু থেকে গেল। আর টু কিউব কত? টু কিউব হচ্ছে এইট।
তাহলে এখানে আমরা পাচ্ছি এই ফোর দ্বারা যদি আমি এইটকে ভাগ করি কত হবে? কাটাকাটি করলে চার একে চার, চার দুগুণে আট, তার মানে উপরে থাকলো থ্রি রুট থ্রি, নিচে থাকলো টু। তাহলে এটা এটা কিন্তু সেম জিনিস, এটার সামনে কোনো চিহ্ন নাই মানে এটা হচ্ছে প্লাস, আর এটার সামনে চিহ্ন মাইনাস। তাহলে এই যে এটা আর এটা আমরা কত দুই থেকে যদি দুই বিয়োগ করি কত হয়? জিরো হয়। তাহলে সেম জিনিস থেকে সেম জিনিস বিয়োগ করলাম, আমার অ্যান্সার কত আসলো? জিরো। এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নটির উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছি। এবার আমরা দেখব খ নম্বর প্রশ্নটি। খ নম্বর প্রশ্নে বলা আছে এম বাই এন সমান টু প্লাস রুট থ্রি ভাগ two minus root over three হলে টেন থিটা এর মান নির্ণয় করো। আর উপরে কিন্তু cot theta plus cos theta সমান এম বলা আছে এবং cot theta minus cos theta সমান এন বলা আছে। আমাদের খ নম্বরে এটা কিন্তু উদ্দীপকে দেওয়া ছিল যে cot theta plus cos theta সমান M, cot theta minus cos theta সমান এন, এবং যদি এম বাই এন সমান two plus root three by two minus root three হয় তাহলে টেন থিটার মান নির্ণয় করো। আমাদের বলা ছিল যে টেন থিটার মান বের করো। তাহলে আমরা এখান থেকে আমাদের উদ্দেশ্য থাকবে এই যে এম আর এন এর মানগুলো আমরা উদ্দীপক থেকে বসাবো, বসিয়ে এটাকে আমরা সরল করে আমরা থিটার মানটা বের করব। থিটার মান কত ডিগ্রি আসে সেটা আগে বের করব, তারপর টেন থিটার জায়গায় ওই কোণের মানটা বসিয়ে দিলেই কিন্তু আমরা টেন থিটার মানটা পেয়ে যাব। তাহলে আমরা প্রথম কি কাজটা করব, এম মানে কত? Cot theta plus cos theta, আর এন মানে কত হচ্ছে? এন মানে হচ্ছে cot theta minus cos theta. এপাশে two plus root three, two minus root three. এবার এটাকে ছোট করার জন্য আমরা কি করতে পারি? আমরা যোজন বিয়োজন করতে পারি। তাহলে আমরা যোজন বিয়োজন কিভাবে করি? যোজন বিয়োজন করার নিয়ম হচ্ছে উপরে যেটা থাকে সেটা আমরা প্রথমে উপরেও লিখব এবং নিচেও লিখব, এই উপরের জিনিসটা। এবার আমরা যদি আগে যোজন করি উপরে তাহলে যে যোগ চিহ্ন দিব, আর যদি নিচে বিয়োজন করি তাহলে বিয়োগ চিহ্ন দিব। তাহলে উপরেরটা আমি উপরেও লিখলাম, নিচেও লিখলাম। যোজনের জন্য উপরে যোগ, বিয়োজনের জন্য নিচে হচ্ছে বিয়োগ। এবার আমরা যোজন করব কোনটা? নিচেরটা। নিচে কি? Cot theta minus cos theta. এখান থেকেও বিয়োগ করব কোনটা? নিচেরটা। তাহলে এই যে আমরা নিচেরটা যদি লিখি, এখন এই সামনে মাইনাস থাকার কারণে এই নিচের যে মাইনাস চিহ্ন ছিল, মানে এইখানে যে মাইনাসটা ছিল সেটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। সেমভাবে আমরা এই পাশেও যোজন বিয়োজন করব। তাহলে উপরে যেটা আছে সেটা আমরা উপরেও লিখলাম, নিচেও লিখলাম। উপরে যোজনের জন্য যোগ, নিচে বিয়োজনের জন্য বিয়োগ। তারপর কোনটা লিখবো? নিচেরটা।
এখানে বিয়োগ চিহ্ন থাকার কারণে নিচে চিহ্নটা কি হয়ে যাবে? বদলে যাবে। পাশে লিখে দেব যে যোজন বিয়োজন করে পাই। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, plus cos theta minus cos theta কেটে যাচ্ছে, plus cot theta minus cot theta কেটে যাচ্ছে। তাহলে এখানে আমরা পেলাম কট থিটা কট থিটা, তার মানে টু কট থিটা, আর পেলাম cos theta cos theta two cos theta. আর এ পাশ থেকে পেলাম কি plus root three minus root three কাটা যাচ্ছে, নিচে টু মাইনাস টু। তাহলে আমরা পেলাম টু প্লাস টু হচ্ছে ফোর, রুট ওভার থ্রি আর রুট ওভার থ্রি, তার মানে two root three. Two two কাটা যাচ্ছে, এখানে cot theta by cos theta থাকছে, আর যদি টু দ্বারা ফোরকে কাটি টু, তাহলে উপরে টু নিচে হচ্ছে কত? Root over three. এখানে কট থিটাকে ভাঙলে আমরা কি পাই? আমরা কট থিটা সমান সমান কি জানি? কট থিটা সমান জানি আমি cos theta by sine theta. আর এই যে ভাগ, এটা হচ্ছে কটের জন্য, কটের মান হচ্ছে এটা cos theta by sine theta. আর আমরা কি কস থিটা যেটা আছে লিখে দিলাম, বারটা মাঝ মাঝ বরাবর হবে টু বাই রুট থ্রি। তাহলে এখন এই বাঘ চিহ্নকে আমরা কি দিতে পারি? গুণ দিতে পারি। তাহলে এইটাকে যদি আমরা গুণ দেই, কস থিটার নিচে মনে মনে ওয়ান আছে, এই ভগ্নাংশটা কি উল্টে যাবে, তাহলে ওয়ানটা কই যাবে? উপরে যাবে, কস থিটাটা নিচে আসবে। তাহলে এই যে কস থিটা আর কস থিটা কি কেটে গেল, আমাদের ওয়ান বাই সাইন থিটা সমান টু বাই রুট থ্রি কিন্তু আমরা পেলাম। তো এখানে আমরা কি করতে পারি? আমরা শুধু সাইন থিটা বের করতে পারি। আমরা কি করতে পারি? উভয় পাশে যদি আমরা যে দুইটা ভগ্নাংশ আছে সেগুলোকে যদি আমরা কি করি, বিপরীত করি, মানে উল্টিয়ে ফেলি, তাহলে সাইন থিটাটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে। তাহলে নিচের ওয়ান না লিখলেও চলে, তাহলে রুট থ্রিটা উপরে চলে যাবে, টুটা নিচে চলে আসবে। তাহলে এখন কিন্তু আমরা পেলাম যে সাইন থিটা সমান সমান root over three by two. আমরা কিন্তু জানি যে সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে কত? Root over three by two. তার মানে root over three by two লেখা যে কথা, সাইন ষাট ডিগ্রি লেখা কি একই কথা। সেক্ষেত্রে আমরা থিটার মান কত পেলাম? ষাট ডিগ্রি। তো আমাদের অঙ্কে কি বলা ছিল? অঙ্কে বলা ছিল যে টেন থিটা এর মান বের করো। তাহলে টেন থিটা, থিটার মান আমরা কত পেলাম? ষাট ডিগ্রি। টেন ষাট ডিগ্রি। তাহলে টেন ষাট ডিগ্রির মান কত? টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি। এই হচ্ছে খ নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার আমরা গ নম্বর অঙ্কটি করব।
তো গ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে যে প্রমাণ করো যে M square minus N square তারপর হোল স্কোয়ার সমান সিক্সটিন এম এন। আচ্ছা, আর এম আর এন এর মান কিন্তু এই যে উদ্দীপকে দেওয়া আছে, এম হচ্ছে cot theta plus cos theta আর এন হচ্ছে cot theta minus cos theta. তাহলে আমরা এই বাম পক্ষ দিয়ে শুরু করব, আমরা উত্তরটা কি ডান পক্ষে এটা পাবো, ষোলো এম এন পাবো। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। তো আমাদের ডান পক্ষে এটা ছিল যে M square minus N square whole square সমান কত প্রমাণ করব, সিক্সটিন এম এন, এটা আমরা প্রমাণ করব। আচ্ছা, তাহলে আগে আমরা এক কাজ করি, এম আর এন এর মানটা বসিয়ে দিই। এম হচ্ছে কত, cot theta plus cos theta, এটা হচ্ছে এম এর মান, এম এর উপরে কি আছে স্কোয়ার, মাইনাস এন এর মান কত, cot theta minus cos theta, N এর উপরেও কি আছে স্কোয়ার আছে। তারপর আবার এই যে এম স্কোয়ার গেল এন স্কোয়ার গেল, এই হোল স্কোয়ারটা কিন্তু বাকি, তাহলে আমরা একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে হোল স্কোয়ারটুকু দিব। তো আমরা একটা অনুসিদ্ধান্ত জানি, সেটা হচ্ছে এরকম ফোর এ বির অনুসিদ্ধান্ত। ফোর এ বি সমান সমান A plus B whole square minus A minus B whole square. তাহলে এটা কিন্তু দেখো ফোর এ বির অনুসিদ্ধান্তর মতো হলো। কিভাবে? এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, হুম, তাহলে কি দাঁড়াচ্ছে A plus B whole square minus A minus B whole square, মানে এই ভিতরের টুকু শুধু। তাহলে এই জায়গায় আমি লিখতে পারি কি ফোর এ মানে হচ্ছে কত কট থিটা, আর বি মানে হচ্ছে কত কস থিটা, তাহলে ফোর এ বি। এটা কিন্তু আমরা ভিতরের এইটুকুর জন্য করলাম, এই বাইরের স্কোয়ারটুকু কিন্তু বাকি, সেটুকু আমরা দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে আমরা কি করব, ফোর স্কোয়ার করলে কত আসে ষোলো। তাহলে যে প্রমাণে যে ষোলো এম এন ছিল এখান থেকে কিন্তু এই যে ষোলো কিন্তু আমাদের চলে আসলো। আর কি cot square cos square, cot square theta cos square theta. তো এইখান থেকে কস স্কোয়ারকে ভাঙলে আমরা কি পাই, আমরা কিন্তু একটা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান। তো এখান থেকে যদি আমরা কস স্কোয়ার থিটাটুকু এই পাশে রাখি তাহলে আমরা কত পাচ্ছি, one minus sine square theta পাচ্ছি না, মানে প্লাস সাইন স্কোয়ার পাশে গেলে মাইনাস হচ্ছে, এটা কিন্তু আমরা পাচ্ছি। তাহলে এই কস স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি কত, one minus sine square theta. এখন কট স্কোয়ার থিটা দ্বারা এই ব্র্যাকেটটা কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তাহলে কট স্কোয়ার থিটা দ্বারা যদি আমরা গুণ করি, কট স্কোয়ার একে cot square minus cot square into এটার সাথে sine square, sine square theta.
তাহলে ষোলো পেলাম, কট স্কোয়ার থিটা পেলাম। আর এখানে আমরা কোনটাকে ভাঙতে পারি? ভাঙতে পারি কিন্তু কট স্কোয়ারকে। কটকে ভাঙলে আমরা কি পাই? কস বাই সাইন। তাহলে এই কট স্কোয়ার আছে, তার মানে হবে কি কস স্কোয়ার থিটা ভাগ সাইন স্কোয়ার থিটা। যেহেতু স্কোয়ার আছে সেজন্য এই যে কস স্কোয়ার ভাগ হচ্ছে সাইন স্কোয়ার। তাহলে এখানে কি এটা এটা কাটা যাচ্ছে, তাহলে আমরা কি পাচ্ছি? Minus cos square theta. তাহলে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, মানে কট থিটাকে এ ধরলাম আর কস থিটাকে বি ধরলাম, তাহলে কট স্কোয়ার মানে হচ্ছে A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. এইভাবে করার কারণ হচ্ছে এটা হচ্ছে আমার এম, এটা হচ্ছে এন উদ্দীপক অনুযায়ী। তাহলে আমরা পেলাম ষোলো এম এন। এই হচ্ছে আমাদের কি রাইট হ্যান্ড সাইড। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।